স্টেশন রুহের জগৎ, দ্বিতীয় স্টেশন মায়ের পেট, তৃতীয় স্টেশন হলো এই দুনিয়া নামক জায়গা, চতুর্থ নাম্বার স্টেশন কবর, পঞ্চম নাম্বার স্টেশন হাসর, ষষ্ঠ নাম্বার স্টেশন নয় জান্নাত আর নয় জাহান্নামের পরে আর যাওয়ার জায়গা নাই। আছে জান্নাত জাহান্নামের পরে আর কোথাও আছে? তাহলে আমাদের টোটাল স্টেশন হলো ছয়টা। আমরা বর্তমানে কয় নাম্বারে আছি? তিন নাম্বারে আছি। আমাদের সামনে আরো পাড়ি দিতে হবে কয়টা? আরো তিনটা পাড়ি দিতে হবে, তাহলেই না গন্তব্য। সেই গন্তব্যটা ভালো হবে না মন্দ হবে? এই জন্য আল্লাহ তাআলা বলেন সূরা আলে ইমরানের একেবারে শেষ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া রাবিতু আমানুসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। চারটা আমলের কথা বলছে। তোমাদের চারটা আমল যদি দুনিয়াতে ঠিক হয়ে যায়, তাহলে ওই যে সর্বশেষ স্টেশন জান্নাত অথবা জাহান্নাম, যদি জান্নাতে যেতে পারো তাহলে তুমি হয়ে যাবে সফলতম একজন মানুষ। তোমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না, অভাব থাকবে না। আর যদি তুমি জাহান্নামে চলে যাও তাহলে তোমার কষ্টের আর শেষ থাকবে না। তাহলে আসেন এই চারটা আমল কি, যে চারটা আমলের দ্বারা, তাহলে দেখেন হাসরের মাঠে কিন্তু রুহের জগতের হিসাব হবে না, মায়ের পেটের জগতেরও হিসাব হবে না, কবরেরও হিসাব হবে না, হাসরেরও হিসাব হবে না। এই মাঝখানে যেটা আছি দুনিয়া নামক জায়গা, এই জায়গার হিসাব নিকাশ হবে। এবং এই জায়গার তাও পুরা সময়ের না, এই জায়গাতে একজন যদি দুনিয়াতে যদি কেউ ষাট বছর বেঁচে থাকে তো পুরা ষাট বছরের হিসাব তার নেওয়া হবে না। তার নেওয়া হবে কোন বয়সের? ষাট থেকে আপনার বারো বাদ দেন সাবালক হইতে, এই বারো থেকে নিয়ে তার বৃদ্ধকাল পর্যন্ত। সাধারণত একজন মানুষ চল্লিশ পার হয়ে গেলে বয়সের বৃদ্ধের খাতায় নাম চলে যায়, চুলদাড়ি পাকা শুরু হয়ে যায়, মুরব্বী মুরব্বী ভাব এসে যায়। এখন তো আর মুরব্বী মুরব্বী বলা মুশকিল, এটা বলা যাবে না। যাই হোক, বয়সের একটা ছাপ তার চেহারার মধ্যে এসে যায়। এক কথায় ষাট থেকে নিয়ে এদিকে বারো আর ওইদিকে বিশ, বত্রিশ চলে গেল, থাকছে কত? আঠাশ। এই আঠাশ বছর হলো যৌবনকাল। এই আঠাশ বছরের হিসাব আল্লাহ তাআলা নেবে, কিভাবে হায়াত নষ্ট করছো, কিভাবে হায়াতকে কাজে লাগাইছো, এই আঠাশ বছরে কিভাবে আমল করছো, কি কোন গুনাহগুলো করছো, কি আয় করছো, কি ব্যয় করছো, এই আঠাশ বছরের হবে। তাহলে রুহের জগতেরও হিসাব নাই, মায়ের পেটের ওই দুনিয়ারও হিসাব নাই, কবরেরও হিসাব নাই, আখিরাতেরও হিসাব নাই। দুনিয়াতে যে ষাট বছর বাঁচছে এই ষাট বছরের পুরা সময়ের হিসাব নাই। শিশুকাল বাদ আর বৃদ্ধকাল বাদ, মাঝখানের যে যৌবন বয়স এইটার হিসাব হবে। আর এইটার হিসাব দিতে পারে, দিতে পার হতে পারলেই আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজা ফাওজান আযীমা, চূড়ান্ত সফলতা অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। সেটা কি? সেটা হলো জান্নাত। আর যদি চূড়ান্ত সফলতা অর্জন না করে সেটা হলো জাহান্নাম। এই জন্য আল্লাহ তাআলা সূরা আল ইমরান তিন নম্বর সূরার দুইশত নম্বর আয়াতে বলেন আমানু হে বিশ্বাসীগণ, যারা আল্লাহকে মানছো, যারা নবীকে মানছো, যারা জান্নাত জাহান্নামকে মানছো, যারা কোরআনকে মেনেছো, যারা রসুলকে মেনেছো, যারা ফেরেশতাদেরকে মেনেছো, যারা ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার উঠতে হবে এটাকে মেনেছো, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যারা ভালো মন্দ তাকদীরকে বিশ্বাস করেছো, এই তোমাদেরকে বলছি ইসবিরু ওয়া সাবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। শুধু ধৈর্য ধারণ করলেই হবে না, ধৈর্যের উপরে ওয়াসাবিরু, ধৈর্যের উপরে অটুট থাকতে হবে, মজবুত থাকতে হবে। অরাবিতু, আর তোমরা সবাই মিলে দলবদ্ধভাবে প্রস্তুত থাকবে। তোমাদের উপরে কখনো যদি কোনো শত্রু বাহিনী হামলা করে, বিশেষ করে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য তোমরা দলবদ্ধ থাকবে। আল্লাহ তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশিকে শক্ত করে ধরবে, অর্থাৎ মজবুত থাকবে। আমরা ওই যে one two three four five, অর্থাৎ প্রাইমারি লেভেলে বাবার পাঁচটা সন্তান থাকলে এক একজনের হাতে যে কুঞ্চি ধরা দিয়ে দিয়ে গল্প শোনাইছে না, যে পাঁচটা কঞ্চি একখানে করলে ভাঙতে পারবে না কেউ, কিন্তু আলাদা আলাদা হয়ে গেলে যে কেউ মটমট করে ভেঙে দিতে পারবে। তো বই পুস্তকে তো এমনি এমনি আসে নাই, ওই সমস্ত জায়গা থেকেই আসে যে তোমরা একত্র এক এক একক থাকো, তোমরা একসাথে থাকো, মিলে থাকো, দলবদ্ধ থাকো, ছত্রভঙ্গ হইও না। এতে কি হবে? বহুবিধ সমস্যার সম্মুখীন হবে। তো আল্লাহ তাআলা বলেন ধৈর্য ধরো, ধৈর্যের উপরে মজবুত থাকো, আর মুসলমানরা তোমরা দলবদ্ধ থাকবে, মিলে মহব্বতে থাকবে। কখনো যদি কোনো শত্রু তোমাদের উপরে হামলা করে, তোমরা সবাই মিলে যেন প্রতিরোধ করতে পারো, অর্থাৎ পাহারাদারি করবে। চার নাম্বার অত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করবে। কোথায় কোথায় ভয় করবে? তোমার কাজে ভয় করবে, তোমার চলাফেরায়, কথাবার্তায়, তোমার উপার্জনে, তোমার খানা পিনায়, তোমার পরিবারের উপরে, তোমার শাসনের উপরে, তোমার কর্তৃত্বের উপরে, তোমার নিঃশ্বাসে প্রশ্বাসে আমি আল্লাহ তাআলার ভয় করবা। যদি এই চারটা আমল করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঘোষণা দিয়ে দিচ্ছি লাআল্লাকুম তুফলিহুন, তোমরাই সফল কামী, তোমরাই সফলতা অর্জনকারী এক দলে রূপান্তরিত হবে, আর তোমাদের জন্যই রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য মহতারাম।